এটা এর থেকে ভালো ইলেকশন আশা করি হবে। আমি জানি না ভবিষ্যৎ দিকে, বাট আমরা দেখে মানে মানে জনগণ দেখবে না যে এত সুন্দর পরিবেশ এবং ওই নিরাপত্তাটা বিধান আমরা করছি। But it will be a great show. It will be a you know individual is coming and you know attending, uh, giving some vote. It will be a great, inshallah, it will be a great.
কেমন রাখতেছেন আপনি?
Fantastic, fantastic প্রস্তুতি। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের উপর মানুষের ঢল। এটা আমাদের আনসার, ভিডিপি এবং বাংলাদেশের হিস্ট্রিতে হয় নাই এই যে এরকম সমাবেশ করা। আমরা হাজিরা প্যারেড বলি যেটা বলে, এই হাজিরা প্যারেডের একটা সমাবেশ করেছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছেন, ওদের মধ্যে আনন্দটা দেখতে পাচ্ছেন। এই আনন্দটা একটাই যেটা ঠিক আছে, আমাদের নির্বাচনটাকে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ করা এবং আমাদের আনসারের যে ভূমিকা, নিরাপত্তা বিধান করা, এটা করা আর কি। এই প্রশিক্ষণটা আমরা ওদের সিলেকশন কিন্তু র্যান্ডামলি সিলেকশন করি নাই। এই যে দেখলেন সোহেল আসলো, ওর ওদের কিন্তু আমরা র্যান্ডামলি সিলেক্ট করি নাই, ওদেরকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সিলেক্ট করা হয়েছে। ওই যে আমি যেটা বললাম যে ওদেরকে আমরা কিন্তু লাস্ট দেড় বছর ধরে কাজ করছি, যে যারা সাহসী যারা আছে, যারা এডুকেটেড যারা আছে, ইয়াং তরুণ যারা আছে তাদেরকে আমরা সিলেক্ট করেছি, যারা দেশপ্রেমিক যারা আছে তাদেরকে সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর কী করলাম, এখানে শেষ না, আমরা ওদের বিভিন্ন ধরনের ট্রেনিং করিয়েছি, বিভিন্ন পর্যায়ে ট্রেনিং আমাদের আছে, আপনারা জেনে থাকবেন আর কি। এই ট্রেনিং করার পরে কী করলাম, আমাদের একটা সফটওয়্যার আছে, ওইটার মধ্যে ওরা এন্ডোর্স হয়েছে, রেজিস্ট্রেশন হয়েছে। সফটওয়্যারের পরে ওদেরকে যাচাই বাছাই করে এই পর্যায়ে নিয়ে আসছি আমরা আর কি। সো আমাদের সিলেকশনটা দীর্ঘমেয়াদী ছিল আর কি, সিলেকশন করে নিয়ে আসছি যেন আমরা সই লোককে নিয়ে আসতে পারি, কোনো ধরনের যেন যারা উইক বা অন্যদেরকে না নিয়ে আসতে পারি। আছে না অনেক সময় নিয়ে আসলাম কোনো কিছুর মধ্যে নাই, হঠাৎ করে দাঁড়া যায় বা এই দাঁড়ানো দাঁড়ানো নাই, ওইসব কিছু নাই, বা সই লোক থাকতে হবে এবং যারা ওটা এন্ডোর্স যেন থাকে আমাদের সফটওয়্যার, এইসব লোক যেন নিয়ে আসছি আর কি। আপনারা জানেন এইবার আমরা প্রতিটা ভোট কেন্দ্রে তেরো জন করে দিয়েছি। তেরো জনের মধ্যে কারা কারা থাকবে? তিনজন থাকবে অস্ত্রধারী। এটা ডিপেন্ড করবে কিসের উপরে? এটা ডিপেন্ড করবে অত্যাধিক ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ এবং সাধারণ মানের উপরে। এবং আমরা এই তিনটা প্রতিটা প্রতিটার মধ্যে যারা ঝুঁকিপূর্ণ বা প্রতিটা কেন্দ্রের মধ্যে আমরা তিনটা করে অস্ত্র দিয়েছি। একজনকে সেকশন কমান্ডার কাছে অস্ত্র থাকবে, ইভেন টুআইসি কাছে অস্ত্র থাকবে, ইভেন হচ্ছে প্রিজাইডিং অফিসার ওনার কাছে অস্ত্র থাকবে আর কি। আর আমরা আরেকটা করেছি এবার, যেটা বলে এন্ড ইউজার বলে, এই যে আপনাদের মধ্যে ছবি তুলবে ভোট কেন্দ্রে গিয়ে, আমাদের দুজন ডেডিকেট করা আছে, আপনাদের মধ্যে ছবি তুলবে, যদি আল্লাহ না করুক কোনো ভোট কেন্দ্রে যদি অসুবিধা হয় ছবি তুলে ওটা পোস্ট করে দিবে। আমাদের একটা অ্যাপস আছে, সুরক্ষা অ্যাপস, ওটার মধ্যে ইয়ে করে পোস্ট করে দিলে কি হবে, এইটার কাউন্টারে আমাদের স্ট্রাইকিং ফোর্স আছে, ওদেরকে বলা হয় রেসপন্ডার। এই যে লোকেশন শেয়ার করা থাকবে, ওই রেসপন্ডার গ্রুপ, স্ট্রাইকিং ফোর্স, ওরা ঝাঁপায় চলে আসবে এই ভোট কেন্দ্রের মধ্যে, আইসা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে। আমরা বহু আমাদের মধ্যে বিভিন্ন বাহিনীর মধ্যে কোঅর্ডিনেশন আছে, কোঅপারেশন আছে, যেন সবাই মিলে একসাথে সুন্দর একটা ইলেকশন যেন উপহার দিতে পারি। Thank you.
আমরা কি Message দিতে পারি যে সাধারণ ভোটাররা এই ভোট কেন্দ্রে আসার জন্য?
এটা এর থেকে ভালো ইলেকশন আশা করি হবে। আমি জানি না ভবিষ্যৎ দিকে, বাট আমরা দেখে মানে জনগণ দেখবে না যে এত সুন্দর পরিবেশ এবং ওই নিরাপত্তাটা বিধান আমরা করছি।
But it will be a great show. It will be a, you know, individual is coming and, you know, attending, uh, giving some vote. It will be a great.